DurgaPuja সামনে রেখে ভারতে বারোশো মেট্রিক টন ইলিশ রপ্তানি করতে সাঁইত্রিশটি প্রতিষ্ঠানকে অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। প্রতি কেজি ইলিশ পনেরোশো টাকা দরে রপ্তানি করার অনুমতি দেওয়া হয়েছে। এদিকে রপ্তানি দামে হতাশ চাঁদপুরের ইলিশ ব্যবসায়ীরা। অন্যদিকে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর বলছে, সরকারের বেঁধে দেওয়া দামে খুচরা ও পাইকারি বাজারে কোনো প্রভাব ফেলবে না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভারতে রপ্তানির জন্য সবচেয়ে বেশি ইলিশ সংগ্রহ করা হয় চাঁদপুর বড় স্টেশন মৎস্য কেন্দ্র থেকে। এই ঘাটে আটশো থেকে বারোশো গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে আঠারোশো থেকে চব্বিশশো টাকা কেজি দরে। এদিকে প্রতি কেজি ইলিশ পনেরোশো টাকা দরে ভারতে রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার।
না, পনেরোশো টাকা রেট দিলে তো ওইভাবে যাবে না মাছ, কারণ পনেরোশো টাকা রেটে তো আসলে পড়তা হবে না।
যে বাধ্যতামূলক যে রেট দিছে সেই রেটে আমাদের এইখানে এই রেটে বেচা কিনা হয় না। আমাদের এখানে আমরা খোলা মার্কেটে অকশনে ডাকি, আমাদের এখানে মিনিমাম রেট উঠে নিচ্ছে দুই হাজার একুশশো টাকা।
রপ্তানির দামের তুলনায় বাজারে ইলিশের দাম বেশি উল্লেখ করে ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, খুচরা ও পাইকারি বাজারে এই ঘটনা কোনো প্রভাব ফেলবে না।
DurgaPuja উপলক্ষে ভারতে কিছু মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে, এটা সরকারের নীতিগত সিদ্ধান্ত। আমরা আশা করছি বাজারে এর কোনো নেতিবাচক প্রভাব পড়বে না এবং সরবরাহ যদি স্বাভাবিক থাকে তাহলে আমরা আশা করছি অচিরেই ভোক্তা সাধারণগণ ইলিশ মাছের স্বাদ গ্রহণ করতে পারবে।
ভারতের সাথে বাণিজ্য মন্ত্রণালয়ের দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে দাম ঠিক করা হয়। এতে বাজার মূল্যের সাথে একটু গরমিল থাকা স্বাভাবিক বলছে জেলা মৎস্য বিভাগ।
ভারতের মূল্য নির্ধারণ হয় দ্বিপাক্ষিক বিজনেসের আলোকে, আর বাংলাদেশের বাজারের চাহিদা অনুযায়ী দাম ওঠানামা করে। তাই ভারতের মূল্যর সাথে বাংলাদেশের মূল্যর মিল থাকে না।
এবার সাঁইত্রিশটি প্রতিষ্ঠানকে ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে সরকার। Independent news.